Hello viewers, আসসালামু আলাইকুম। আমি তরিকুল ইসলাম। তো প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আমি এক মাস ধরে চ্যানেলটি খুলেছি, আল্লাহর রহমতে ভালোই সাবস্ক্রাইবার আশা করছি। কিন্তু অনেকেই বলছে যে ভাইয়া আপনি সামনে আসছেন না কেন, আপনি কেন পর্দার আড়ালে থেকে ভিডিও করছেন শুধু অডিও দিয়ে? তো এই জন্যই আমার আত্মপ্রকাশ। তো আজকের ভিডিওটি হলো কিভাবে ফেসবুক প্রোফাইলটা আনলক করতে হয়, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুকে যে প্রোফাইল আছে, প্রোফাইলটা লক করা থাকলে আনলক করব। তো অনেকে লক করতে পারে, আনলক করতে পারেন না। তো এটা জিনিসটা একদম সিম্পল। প্রথমেই আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে আমরা you have locked your profile এটাতে ক্লিক করব। আমরা ক্লিক করার পর এখানে যে মাঝখানে যে অপশনটা আছে আনলক, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই নীল রঙে দেখতে পারবেন একটা লেখা আছে যে আনলক your profile. আর এখানে আমার কত তারিখে প্রোফাইলটা লক করেছিলাম, এই যে 27 অক্টোবর 2024-এ আমি লক করেছিলাম আমার প্রোফাইলটা। তো আজকে আমি আনলক করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের দেখানোর জন্য। তো এখানে আনলক your প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে আমার প্রোফাইলটা আনলক হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।